হ্যাঁ রাকিব, ইদানিং সোশ্যাল মিডিয়াতে আপনার একটা ভিডিও 2 মিলিয়ন 3 মিলিয়ন ভিউ হইতেছে, বিভিন্ন পেজে আমরা দেখতে পাচ্ছি লিটন দাসকে নিয়ে। সম্প্রতি দুবাই সফর শেষ করে পাকিস্তান যাওয়ার সফরে পর থেকে ভিডিওটা ভাইরাল। এটার মূল কাহিনীটা কি একটু বলবেন দর্শকদের?
আসলে এটার মূল কাহিনী হচ্ছে মানুষ বিভিন্নভাবে ট্রোল করতেছে, কেউ পজিটিভ থিং বলতেছে, আবার কেউ বলতেছে যে লিটন দাসকে আমি খেলা শিখাচ্ছি। আসলে আমি অত বড় মাপের ক্রিকেটার না বা বড় মাপের ওরকম প্রফেশনাল কেউ না, <clears throat> specially cricketer. So আমি ওনাকে খেলা শেখানোর কোনো মানে হয় না। সো ওই বিষয়ে আমার টোটালি কোনো কথাই হয় নাই। যে বিষয়ে কথা হচ্ছে, আমি এয়ারপোর্টে গেছি আমার নিজের কাজে। সো বাংলাদেশ টিম তখনই এয়ারপোর্টে বাস থেকে নামছে, এয়ারপোর্টে গেল চেক ইন করার জন্য। চেক ইন করার আগে আমি লিটন দাদার সাথে আসলে যাওয়ার চেক ইন করার আগেই আমি কথা বলছি, যে যেতে যেতে কথা বলছি।
না, আমরা দেখলাম যে আপনি হাত দিয়ে কি জানি ইশারা দিচ্ছেন, ওটা কি?
ওইটা তো পরবর্তীতে যখন উনি চেক ইন করতেছিল তখন তো ভিডিও তো আপনারা দেখছেন 19 সেকেন্ডের। সো ভিডিওর আগেও কিন্তু আমি ওনার সাথে গেট দিয়ে কথা বলতে বলতেই ঢুকছি। সো তখন ওই ভিডিও করা হয়নি। তো আমি আমার একটা ফ্রেন্ডকে সাথে নিয়ে গেছি। সো আমি বললাম যে আমি লিটন দাদার সাথে ছবি তুলবো, তুই ভিডিও করিস। সো ও ভিডিও করছে, আমি ওনার সাথে প্রথমে ছবি তুলছি। পরে আমি চলে আসার টাইমে আমার একটা কথা মনে পড়ছে যে আমার মনে হয়েছে যে ওনাকে এটা জানানো উচিত। তো আমি ওনাকে আবার ব্যাক গিয়ে ওনাকে বলছি। তখন আমার ফ্রেন্ডরা ক্যামেরা চালু করেই রাখছিল। তো আমি ওনার সাথে কথা বলছি যে যেইটা নিয়ে আসলে ট্রোল হচ্ছে, লিটন দাদাকে ছোট করা হচ্ছে, যে আমি ওনাকে ক্রিকেট খেলা শেখাচ্ছি কীভাবে ছয় মারতে হয়, ছয় তো মারতে পারেন না, বিভিন্ন জায়গায় ট্রোল হচ্ছে, আমাকে অনেকেই ট্রোল করতেছে। তো আমাকে নিয়ে ট্রোল করুক, নো প্রবলেম, কিন্তু লিটন দাদাকে ট্রোল করা এটা আমি নিতে পারতেছি না। এই জন্যই আমি আজকে <clears throat> কথা বলতেছি।
ভিডিওটা মূলত শুরু থেকে কার পেজ থেকে এটা ভাইরাল হয়েছিল?
আসলে এটা বিভিন্ন, আমি আসলে পেজের নাম বলতে চাচ্ছি না, বিভিন্ন পেজে আমি দেখছি যে অনেক বড় বড় পেজ প্লাস ভিউও দেখছি অনেক, এটা আমার চোখেও আসে, অনেকে আমাকে মেনশন করছে, অনেক জার্নালিস্ট, অনেক ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল সবাই। সো যেটা মূল কথা হয়েছে, ওনার সাথে আমি আসলে কথা বলছি 2015-এ উনি কাগিসো রাবাদা সাউথ আফ্রিকার সাথে সিরিজ চলতেছিল। সো ওই টাইমে উনি একটা ছয় মারছিল, সেকেন্ড বলে উনি আউট হয়ে গেছে। তো নো প্রবলেম, কিন্তু ওই ছয়টার দেখে আমি 2015-এর কথা বলতেছি, ওই ছয়টা দেখে আমি আসলে ওনার ক্রিকেটীয় ফ্যান হয়ে গেছি। সো ওইটাই আমি ওনাকে বলছি যে আপনার ওই ছয়ের পর থেকেই আমি আপনার ফ্যান, ক্রিকেটীয় ফ্যান, আপনার খেলার ফ্যান হয়ে গেছি আমি 2015-এ। সো ওইটা নিয়ে আসলে লিটন দাস যে হালকা রিয়াকশন দিছে, উনি আসলে আগে থেকে ন্যাচারালি এমন, উনি আসলে হাসি প্লাস মানুষের সাথে ওই যে অন্যান্য মেহেদী হাসান মিরাজ, বিভিন্ন ক্রিকেটাররা জার্নালিস্ট বা বিভিন্ন ভাই ব্রাদারদের সাথে ক্যামেরার পিছনে বা ক্যামেরার সামনে অনেক ইয়ার্কি ফাইজলামি করা হয় বা করে, তারা হাসি মজা করে। তো উনি আসলে আগে থেকে ন্যাচারালি এমন হাসি মজা একটু কমই করে, উনি যেটা ইয়ে করে। তো উনি লাস্টে কিন্তু মাথা লড়াইছে। সো উনি ওনাকে বলতেছে ওই অ্যাটিটিউড দেখাচ্ছে, আসলে উনি এমন না, উনি ন্যাচারালি আগে থেকে এমন। সো এখানে লিটন দাদাকে ছোট করার কোনো মানে হয় না।
আর তার মানে আপনি একজন টিকিট প্রেমিক।
হ্যাঁ, অবশ্যই আমি ক্রিকেট প্রেমী।
না, আমরা বিভিন্ন দেখলাম যে আপনার টিকটক আইডিতে বিভিন্ন পেজে দেখলাম যে মোটামুটি আপনি ক্রিকেটারদের সাথে খুবই ভালো বন্ডিং বা পরিচিত, বা এমনকি আপনি টিকিট প্রেমী দুবাইতে বর্তমানে ইউএতে।
আসলে আমি স্পোর্টস কন্ট্রিবিউটর, যেহেতু আমি বিভিন্ন অনেক চ্যানেলে কাজ করা হয় মাঝে মধ্যেই। তো আমি কিছু চ্যানেলের সাথে চুক্তি থাকি, কিছু চ্যানেলের সাথে পার্মানেন্টলি। তো আমি হচ্ছে কন্ট্রিবিউটর, স্পোর্টস কন্ট্রিবিউটর। ওনার মতো আমি আমার মতো।
ভিডিওটা কি দাদার চোখে পড়ছে?
আসলে ওনার চোখে পড়ছে কিনা এখন আমি কনফার্ম না, ওনার সাথে আমার এখনও এই বিষয়ে কোনো কথা হয় নাই, প্লাস ওনার সাথে আমার টেক্সটিংও এখনও কথা হয় নাই। সো যদি ওনার চোখে পড়েও থাকে হয়তো উনি আমাকে বলবে না। তারপর আমি দেখি আরও কয়েকটা দিন, তারপরে আমি ওনাকে এই বিষয়টা জানাবো, বা আমি আমার এই ভিডিওর লিঙ্ক ওনাকে পাঠিয়ে দিব, বা এই ভিডিও পাঠিয়ে দিব ওনাকে। আর যদি ওনার চোখে ওই ভিডিও পড়ে থাকে, আশা করি আমার এই ভিডিওটা ওনার চোখে পড়বে।
ওকে, ধন্যবাদ।